রাশেদ, রাশেদ, কোথায় তুই? বাড়ি আছিস কি?
জি মালিক সাহেব।
তোর বাবা মা চলে গেল মাত্র এক মাস হল। মানুষটা ছিল সত্যিকারের সৎ। ভাগ্য, তোর মাও খুব ভালো ছিল। কিন্তু কি করবি বল, সব বিধাতার হাতে। এটা নিয়ে আর মন খারাপ করিস না, সামনে কি করবি সেটাই ভাব।
হ্যাঁ মালিক সাহেব, আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমি এখন একা হয়ে গেলাম, আমার আর নিজের বলতে কেউ রইল না।
হ্যাঁ, সেটাই বটে। তবে একটা কথা মনে করিয়ে দিতেও এসেছি। তোর বাবা আমার কাছ থেকে ত্রিশ হাজার টাকা ধার নিয়েছিল, সেটাকে তুই জানিস?
হ্যাঁ আমি জানি, বাবা আমাকে বলেছিল যে আপনার কাছ থেকে তিরিশ হাজার টাকা ধার এনেছে। কিন্তু মালিক, এখন তো আমার টাকা শোধ করার কোনো উপায় নেই। বাবা যা একটু রেখেছিল তাই দিয়েই কোনো মতে চলছে, আর আমি ভালো কোনো কাজও পাচ্ছি না।
সে তো বুঝলাম, তবে উপায় একটা আছে। তুই যদি রাজি থাকিস তো আমি বলি।
কি উপায় মালিক, বলুন।
তোর ওই চাষের জমিটুকু আছে তো, ওই জমিটুকু দিলেই সব মিটে যাবে। তোকে আর কোনো পয়সা দিতে হবে না।
না মালিক, ওই জমিটুকুই আমার বাবার শেষ স্মৃতি, ওটা আমি কাউকেই দিতে পারবো না।
তোকে আমি ভালোভাবেই বলছিলাম, তা তো আমার কথা শুনলে না। তবে ঠিক আছে, শোন, সাত দিনের মধ্যে হয় আমার সব টাকা দিবি, নয়তো তোর ওই জমিটুকু আমাকে লিখে দিবি, অন্যথায়।
অন্যথায় বুঝবি করিম মালিক কেমন মানুষ। মালিক তোর ভালোর জন্যই বলল, আর তুই কিনা মালিকের মুখের উপর কথা বলিস। মালিকের প্রস্তাবে ফিরিয়ে দিলি, এর ফল তোকে ভুগতেই হবে।
সাত দিন সময় বাছা, সাত দিনের পর এক মুহূর্ত তোকে সময় দেব না। মনে থাকে যেন কথাটা।
ওই ছোকরার কি খবর? টাকা জোগাড় করতে পারছে?
না মালিক, ও শুধু কাঁদছে আর ঘুরছে। গ্রামের লোকজন আপনার ভয়ে কেউ সাহায্য করছে না।
সবাই বলে মালিককে না মানলে সর্বনাশ। আমরা মালিকের সব কথাই শুনি, আর তুমি মালিকের মুখের ওপর কথা বলেছ, তোমার সর্বনাশ হবে।
ভালো, গ্রামের মানুষদের ভয় থাকতে হবে। ওই জমিটা না পেলে আমার জমির দাগ কেটে যায়, আমার জমির সাইজটা ঠিক হচ্ছে না। আমি সব জমি এক করতে চাই। সব জমি এক হয়ে গেলে আমার জমির সাইজটা সুন্দর হয়ে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। কি বলিস তোরা?
হ্যাঁ মালিক, কিন্তু মালিক, রাশেদ যদি জমি দিতে রাজি না হয় তখন আমরা কি করব?
রাজি না হলে রাজি করাতে হবে। তোরা আছিস কি জন্যে? প্রয়োজনে ওকে মার, ভয় দেখাস, যা লাগে তাই কর, কিন্তু মনে রাখিস ওই জমিটা আমার চাই, সে যে কোনো মূল্যেই হোক।
কে এত রাতে?
আমরা মালিকের লোক। মালিকের টাকা কই? সব টাকা সুদে আসলে ফেরত দে।
আমি আরো সময় চাই। এখন আমার কাছে কোনো টাকা নেই। তোমরা মালিককে কে বলো আমি কিছুদিন সময় চেয়েছি, আমি ওনার সব টাকাই শোধ করে দেব।
সেটা আর হবে না, তোর সময় শেষ। জমির কাগজ দে।
কখনো না, বাবার জমি, আমার বাবার শেষ স্মৃতি, আমি এই জমি কখনই দেব না।
কি রে, মাথা দিয়ে প্রচুর রক্ত বেরোচ্ছে, মারা গেল না কি রে বাবা?
হ্যাঁ, মারা গেছে। জঙ্গলে ফেলে দিয়ে আসি। মালিক বড্ড খুশি হবে। এখন আর মালিকের এই জমি নিতে কোনো অসুবিধা হবে না। জমি নেওয়ার রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেল।
আর একবার একটু চেক করে দেখি মারা গেছে কিনা। যদি বেঁচে থাকে তাহলে তো আমাদের অনেক বিপদ আছে।
হ্যাঁ, ঠিক বলেছিস। দাঁড়া, আমি একটু চেক করে নেই।
এই বলে কাদির আবার একবার দেখে নিল। ওরা ভাবল রাশেদ মরে গেছে, তাই ওরা ওখান থেকে বিদায় নিল। আরে বাবা, ওখানে কাকে একটা দেখা যাচ্ছে না, পড়ে আছে, যেয়ে তো দেখি। ওরে বাবা, এ তো একটা ছেলে, কে একে মেরে এখানে ফেলে রেখে গেছে, দেখি বেঁচে আছে কি না। তারপর বুড়িটা রাশেদকে পানি দিয়ে জাগায় এবং দেখে সে বেঁচে আছে। কী রে খোকা, তোর বাড়ি কোথায়? তুই এখানে কি করে এলি? তোর এই অবস্থা কে করেছে? কেনই বা করলো?
আমাদের গ্রামের নিষ্ঠুর জমিদার করিম মালিক আর তার লোকেরা। আমার বাবা ওর থেকে তিরিশ হাজার টাকা নিয়েছিল, কিন্তু সেই টাকা শোধ করার আগে আমার বাবা ও মা দুজনেই মারা যায়। এখন মা বাবার শেষ স্মৃতি হিসাবে জমিটুকু আছে, সেটাই ও কেড়ে নিতে চায়। আমি না দেওয়ায় আমার এই অবস্থা করেছে।
কেঁদো না, লোভী মানুষের মন ভরে না। নাও, এটা রাখো, এটা জাদুর লাঠি, যা ভাববে তাই হয়ে যাবে। তবে মনে রেখো, খারাপ ইচ্ছায় কাজ করবে না। খারাপ কাজে লাগানোর চেষ্টা করলেই এই লাঠি আপনা আপনি অদৃশ্য হয়ে যাবে।
সত্যি বলছো বুড়িমা?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি চলে যাওয়ার পর তুমি এটা মিলিয়ে নিও, কেমন? তবে হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, লাঠিটা এমনভাবে ব্যবহার করো যেটা তোমার কর্মের সহায়ক হতে পারে।
এটাকে আমি সৎ এবং আমার কর্মের সহযোগী হিসেবে ব্যবহার করব। আমি আর আমার গ্রামে ফিরে যাব না, ওখানে গেলে ওরা হয়তো আমাকে মেরে ফেলবে।
জমিদার লোকেরা তোকে আবার দেখলে এবার সত্যিই মেরে ফেলবে। তুই এখানে থাক, চাষবাস কর, তোর খাবার তুই নিজেই জোগাড় করে নিতে পারবি। আর কোনো অসুবিধা হলে লাঠি তোর সাহায্য করবে।
বুড়িমা, তুমি চলে গেলে তোমার সঙ্গে কি করে দেখা হবে?
যখন আমার কথা তোর মনে পড়বে আমাকে স্মরণ করবি, আমি ঠিক চলে আসব। এই বলে তিনি চলে যান।
বুড়িমা তো চলে গেল, তাহলে দেখি লাঠিটা সত্যি কোনো কাজ করে কিনা। দেখি তো, লাঠি একটা সুন্দর ধারালো কুড়াল হয়ে যাক।
বলার সঙ্গে সঙ্গে লাঠি একটা সুন্দর ধারালো কুড়াল হলো এবং তাই দেখে রাশেদ খুব অবাক হয়ে গেল এবং মনে মনে বুড়িমাকে ধন্যবাদ দিল।
সত্যিই হয়েছে। তাহলে আমি এখন জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি, থাকার জন্য একটা ঘর বানাতে হবে তো।
তারপর রাশেদ জঙ্গল থেকে কাঠ কেটে আনার সময় কিছু ফল নিয়ে এসেছিল, সেটা খেয়ে ঘরে ঘুমিয়ে পড়ে।
থাকার জন্য একটা ঘর তো বানিয়ে ফেললাম, এবার খাবারের জন্য জমি চাষ করতে হবে, ফসল ফলাতে হবে, কিন্তু তার জন্য তো একটা কোদাল দরকার। এই লাঠি, একটা কোদাল বানিয়ে দাও তো।
তখন লাঠি কোদাল রূপ নেয়, সে মাটি চাষ শুরু করে।
মাটি তো চাষ করা হয়ে গেল, এখন এখানে কি লাগাবো? চারা গাছ কোথায় পাবো?
তুমি চিন্তা করো না রাশেদ, চারাগাছ আমি তোমাকে এনে দেব। এই নাও।
তখন জাদুর লাঠি তাকে বিভিন্ন রকমের চারাগাছ এনে দেয়। সেই চারাগাছগুলো রাশেদ খুব যত্ন সহকারে রোপণ করে।
বাহ, গাছগুলো লাগানো হয়ে গেল। আলু, টমেটো, বেগুন, লাউ সবই তো হয়েছে, সার পানি ছাড়াই। এর মানে আমি যা ভাবব তাই ফলবে। আমি একা নই, আল্লাহ আমার সঙ্গে আছেন। এবার ফসলগুলি তুলে বাজারে নিয়ে যাই, এগুলো বিক্রি করে যে টাকাটা পাবো সেই টাকা দিয়ে চাল, ডাল, তেল, নুন আনতে হবে।
তারপর রাশেদ গাছ থেকে সমস্ত ফসল তুলে নেয়।
সব ফসল তো তুলে ফেললাম, এখন এগুলো বাজারে নিয়ে যাব কি করে? একটা গাড়ি হলে ভালো হতো। এ লাঠি, একটা গাড়ি হয়ে যাও তো।
অমনি লাঠি একটা গাড়ি হয়ে গেল, আর রাশেদ সেই গাড়িতে করে সমস্ত ফসল বসুন্ধরা বাজারে নিয়ে গেল। রাশেদ বাজারে সবজির গাড়ি ভেড়াতে না ভেড়াতেই খদ্দের ঢলে পড়ে।
আরে ভাই, এত তাজা সবজি কোথায় পেলে?
নিজে জমিতে ফলিয়েছি তাথা।
এটা কত দাম বাবা?
পাঁচ টাকা করে চাচি।
একটু কম করে নাও বাবা।
ঠিক আছে চাচি, তোমার যা ভালো লাগে তুমি তাই দাও, তোমার জন্য না হয় একটু কমিয়ে নিলাম।
কিছুক্ষণের মধ্যেই রাশেদ এর সব সবজি বিক্রি হয়ে যায়। রাশেদ অনেক টাকা আয় করে।
দশ টাকা, কুড়ি টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
দিদিমা, আপনার দয়ায় আমি আজ বেঁচে আছি। দেখো দিদিমা, আজ সবজি বিক্রি হয় কত টাকা পেলাম, সবই তোমার দেওয়া লাঠির গুণ।
হ্যাঁ, তাই তো দেখছি। লাঠি তো শুধু বাহানা, আসল জাদু তোমার মন আর সততায়। আমি শুধু পথ দেখিয়েছি।
দিদিমা, আপনি না এলে আমি বাঁচতেই পারতাম না।
মনে রেখো বাবা, অন্যায়ের সামনে মাথা নত করবে না। পরিশ্রম আর সৎ পথে চললে উপরওয়ালা অবশ্যই সাহায্য করেন।
দেখেছ চাচা রাশেদ কত সুন্দর টাটকা সবজি বিক্রি করে, যেখানে আর সব দোকানদারদের সবজি কেমন শুকনো শুকনো দেখায়, আর রাশেদের সবজি সবসময় টাটকা থাকে আর খেতেও ভালো।
শুধু কি টাটকা, অসময়ের সবজিও ওর কাছে পাওয়া যায়, তাও আবার কত সুন্দর। এই তো সেদিন ওর কাছ থেকে এক কিলো টমেটো নিলাম, সে কি সুন্দর লাল লাল। এখন কি টমেটোর সময়? তাও অনেক সুন্দর টমেটো ছিল ওর কাছে, আর খেতেও খুব সুস্বাদু।
বাহ, তোদের কাছে যত শুনছি ততই রাশেদের সবজির লোভে পড়ে যাচ্ছি।
তাহলে কাল সকালেই তো রাশেদ সবজি নিয়ে বাজারে আসবে, সেখান থেকে না হয় কিনে নেবেন। দেখবেন কত সুন্দর ওর সবজি।
সে না হয় কিনলাম, কিন্তু ও কি করে এমন সবজি ফলাচ্ছে সেটা তো ভাববার বিষয়। যেখানে অন্য চাষিরা ভালো সবজি ফলাতে পারছে না, সেখানে ও একাই কি করে এত ভালো সবজি ফলাচ্ছে? কোনো ভেজাল মেশাচ্ছে না তো?
হ্যাঁ চাচা, আপনি ঠিকই বলেছেন, এটা একটা চিন্তার বিষয়। তাছাড়া ও এই গ্রামের ছেলেও না, না জানি কোথা থেকে এসেছে। ওর যদি খারাপ মতলব থাকে তাহলে আমাদের ভালো করে খোঁজ নেওয়া দরকার।
আমি শুনেছি ও সোনারপুর গ্রাম থেকে এসেছে। ওই গ্রামের জমিদার মশায়ের লোকেরা ওকে মেরে আমাদের এই জঙ্গলে ফেলে দিয়ে গেছিল। সেইখান থেকে ও এখানেই থাকে, ওই গ্রামে আর ফিরে যায়নি।
সে কি? কিন্তু কেন এমন করিও?
ওর বাবা জমিদারের থেকে কিছু টাকা ধার নিয়েছিল। ধার শোধ করার আগে এক দুর্ঘটনায় ওর বাবা মা দুজনেই একসঙ্গে মারা যায়। তখন জমিদার রাশেদকে বলে টাকা না দিলে জমি দিতে হবে। রাশেদ জমি না দেওয়ায় এই অবস্থা করেছিল।
তাহলে তো ওর উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে।
হ্যাঁ চাচা, আমার মনে হয় না ও ফসলে ভেজাল মেশাবে। ও খুব ভালো ও কর্মিক ছেলে।
সেটা হয়তো ঠিক, তবে একবার দেখে নেওয়া ভালো। আমার সঙ্গে সবাই চলো, একবার রাশেদের ক্ষেত থেকে ঘুরে আসি, তাহলে মনে আর সংশয় থাকবে না। কি বলো তোমরা?
হ্যাঁ চাচা, তাই চলো।
রাশেদ, তোর সবজি খেয়ে মন ভরে গেছে। তুই আমাদের গ্রামের গর্ব রে।
আমি শুধু সৎ পথে চলেছি চাচা।
সত্যি, আসল জাদু মানুষের অন্তরের ভেতরেই লুকানো।
হ্যালো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।